আমার প্রয়াস ছিল যে দুটো দুটো জায়গা করে করব, একসঙ্গে সব জায়গায় করা সম্ভব নয়, আমার সাতটা কনস্টিটুয়েন্সিতে একসসাথে করা সম্ভব নয়।
তোমাদের উঠে আছে।
অত বড় উদ্যোগ নিয়ে এগোতে এখনো পারিনি, তাই আমি ধীরে ধীরে করছি, দুটো দুটো করে জায়গা করে করছি। কালকে ধনিয়াখালীতে করেছিলাম, আজকে আমি চুঁচুড়াতে করছি। কালকে ধনিয়াখালীতে আমাদের চক্ষু পরীক্ষা হয়েছে এবং তার সাথে আমরা আর্টিফিশিয়াল লিম্ব দিয়েছি সবাইকে। আজকে আমাদের অল ওভার ফুল বডির ডায়াগনোসিস সেন্টারের মতন আমাদের খোলা হয়েছে, যাতে এখানে স্বাস্থ্যর সব রকম পরীক্ষা যাতে হয়, ব্লাড প্রেশার থেকে, সুগার থেকে, তারপরে তোমার চক্ষু পরীক্ষার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সব রকম সব রকম টেস্টিং এখানে হচ্ছে আজকে এবং আশা করি মানুষ উপকৃত হবেন। ছোট্ট একটি প্রয়াস, এবং আমি সবসময় বলেছিলাম আমি স্বাস্থ্য নিয়ে কাজ করতে চাই, শিক্ষা নিয়ে কাজ করতে চাই, তো শুরু করলাম। আগামী দিনে আশা করি সব জায়গায় যেতে পারবো এবং সবার জন্য করতে পারবো।
দিদি, একেবারে যে দুরারোগ্য ব্যাধিগুলো ধরা পড়বে সেগুলো কি একেবারে নির্মূল করার জন্য কোনো ব্যবস্থা থাকবে?
আমরা নিশ্চয়ই চেষ্টা করব, তার জন্য যেখানে যেখানে তাদেরকে রেকমেন্ড করা উচিত, যেখানে যেখানে যাদের পাঠানো উচিত সেখানে আমরা তাদেরকে রেকমেন্ড করে সেখানে পাঠানোর ব্যবস্থাও করা হয়।
দিদি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এরকম স্বাস্থ্য শিবির করেছিলেন, তারপরে সেখান থেকেই অনুপ্রেরণা কি?
একদম, উনি তো আমাদের পথপ্রদর্শক। দিদি এবং অভিষেক ব্যানার্জি আমাদের পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের পথপ্রদর্শক। তাকে দেখে আমরা অনুকরণ করে চলি এবং তার সান্নিধ্যে আমরা রয়েছি। ন্যাচারালি আমরা সবাই ভালো কাজ করবো পশ্চিমবাংলার জন্য।
বলছি, লকেট চ্যাটার্জি বিগত যে সাংসদ ছিলেন, সে কি স্বাস্থ্য ব্যাপারে কোনো রকম কাজ করেননি? তবেই কি স্বাস্থ্য বললেন আপনি?
বলতে পারবো না, আপনারা সবাই তারও ইন্টারভিউ নিয়েছেন, আপনারা সবাই বলতে পারবেন তিনি কি কি কাজ করেছেন। আমি জানি না, আমি আমার কাজ করতে এসেছি, আমি আমার কাজ করবো।
আপনি
সারা শহর জুড়ে সকলের একটাই আবেদন যে চুঁচুড়া হাসপাতালকে মেডিকেল কলেজ করা হোক, সেটা আপনি বলেছিলেন, সেটা কবে হবে?
সেরকম স্বাস্থ্যের ব্যাপারে তো আমি যে বলেছি আমি কাজ করব, আগামী দিনে আমার সময়ও আছে। আমি কয়েক মাস হয়েছে সবে এসেছি, এখন এক বছরও কমপ্লিট হয়নি, সবে সাত আট মাস হয়েছে। আগামী দিনে আমি নিশ্চয়ই চেষ্টা করব, দিদির সাথেও আলোচনা করব এবং আমার চুঁচুড়া শহর শুধু নয়, তার সাথে বাকি ছটা জায়গাও যাতে ইকুয়ালি বেনিফিটেড হয় এবং স্বাস্থ্য নিয়ে তারা যাতে কোনো রকম ক্ষোভ প্রকাশ না করতে পারে সেই চেষ্টা আমি চালিয়ে যাব।
দিদি, দিদি সদর হাসপাতালটা কবে দেখবেন? রোগী কল্যাণ সমিতি নেই, মিটিং হচ্ছে না, ভুরি ভুরি অভিযোগ, সাধারণ মানুষের ওষুধের দাম বেশি নিচ্ছে, মানে ওষুধের দাম বেশি, দামি ওষুধ দিচ্ছে, ট্রিটমেন্ট হচ্ছে না। আপনি তো স্বাস্থ্য ব্যবস্থাই আজকে দেখছেন।
আগামী দিনে নিশ্চয়ই হবে, আমি একটা একটা করে সব কাজ করব এবং আপনাদের যা যা ক্ষোভ আছে, যা যা আপনাদের কমপ্লেন্টস আছে সেগুলো নিয়ে আমি নিশ্চয়ই আগামী দিনে বসবো এবং যেগুলো যাতে না হয় সেটাও চেষ্টা করবো।
প্রাথমিকভাবে স্বাস্থ্য আর শিক্ষাটা কেন বেছে নিলেন?
সেটাই মানুষের সব থেকে বেশি প্রয়োজন। শরীর ঠিক থাকলে জীবনে লড়াই করার যোগ্যতা পাবে, আর শিক্ষা থাকলে জীবনে বড় হতে পারবে। এই দুটো ছাড়া আর জীবনে কি দরকার বলো তো?
শিক্ষার তো বর্তমান অবস্থা খুব খারাপ। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী সময় একটা দিয়েছে, সুপ্রিম আদালতে,
দিদি তো লড়াই করছেন, আমাদের দিদি যেখানে আছেন তিনি আমাদের ভরসা আশা, উনি যখন আছেন সবকিছু ঠিক থাকবে,
কিন্তু অনেকে স্কুল যাচ্ছেন না, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
ঠিক হয়ে যাবে। আমরা সবসময় শুভাকাঙ্ক্ষী সবকিছুর জন্য, আমরা চাইবো সবকিছু ঠিক হয়ে যাক এবং তাড়াতাড়ি ঠিকও হয়ে যাবে, সবাই স্কুলে যাবে। আমি করজোড়ে প্রণাম জানাচ্ছি, সবাইকে নমস্কার জানাচ্ছি। মঞ্চে বিশিষ্ট মানুষরা রয়েছেন, সবাই সম্মানীয় এবং সবাইকে আমার প্রণাম, আমার নমস্কার। আমাদের ভীষণ প্রিয়, আপনাদের সকলের প্রিয় বিধায়ক অসিতদা রয়েছেন, আমাদের সকলের প্রিয় বিধায়ক তপনদা রয়েছেন, শিল্পী শিল্পা রয়েছেন, আমাদের চেয়ারপারসন অমিতদা রয়েছেন, সবাইকে প্রণাম জানাচ্ছি এবং যারা রয়েছেন সবাইকে আহ আপনাদের সকলের ভালোবাসায় এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় উদ্যোগে আজকের এই স্বাস্থ্য শিবির। সব থেকে বড় কথা, আমি যখন জয়ী হয়েছিলাম আমি আপনাদের সবাইকে বলেছিলাম যে আমি আপনাদের পাশে আছি, সাথে আছি, এবং সেটা কাজের মাধ্যমে প্রকাশ করা দরকার সবসময়, মুখে বললে সবসময় হয় না। এবং সেই জন্য আমার প্রথম থেকেই এটাই ইচ্ছে যে আমি স্বাস্থ্য নিয়ে কাজ করব এবং শিক্ষা নিয়ে কাজ করব। আগামী চার পাঁচ বছর যতদিন আমি আপনাদের সাথে আছি আমি স্বাস্থ্য এবং শিক্ষা নিয়ে এগিয়ে যাব এবং আপনাদের পাশে সবসময় থাকার চেষ্টা করব সব রকম কাজের মাধ্যমে। আজকে আমি বেশি কথা বলবো না, এখন আমি বেশি কথা বলবো না, কারণ আমার সন্ধ্যাবেলা বড় অনুষ্ঠান হতে চলেছে যুব সংঘের মাঠে। আপনারা